নমস্কার বন্ধুরা, শিবানী কুকিংস ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের এই গরমে শরবত বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, আজকের আমি শরবত বানিয়ে দেখাবো। এইখানে আমি শরবত বানাবার জন্য নিয়েছি কাঁচা আম, পাকা আম, তরমুজ, রসনা, পাতি লেবু, টক দই, জলজিরা, বিট নুন, এইগুলো দিয়ে আমি আজকের শরবত বানাবো। এই গরমে শরবত খেতেই ভালো লাগে, ওই জন্য আমি চার রকমের শরবত বানিয়ে দেখাবো। লেবু আমাস কেটে নেব। কাঁচা আমটা আমি পুড়িয়ে শরবত বানাবো। এই আমটা আমি পুড়িয়ে নেব। গ্যাস এইভাবে পুড়িয়ে নেব। এক পাশ পোড়ানো হয়ে গেছে, আমি আর এক পাশ পুড়িয়ে নিচ্ছি। আমি এইখানে এক বাটি চিনি নিয়েছি শরবত করার জন্য। এই চিনিটা আমি গুঁড়ো করে নেব। আমি পাকা আমটা কেটে নিয়েছি, কাঁচা আমটা পুড়িয়ে নিয়েছি, তরমুজগুলো এইভাবে কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি। এবার আমি শরবতগুলো বানাবো। মিক্সির জারে আমি এলাচ ছাড়িয়ে দিচ্ছি। এখানে দু পিস আমি দেবো। আমগুলো এর সাথে দিয়ে দেবো। এইভাবে আমগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইখানে আমি টক দই নিয়েছি, এই দইটা এর সাথে দিয়ে দেবো। আমি বিট নুন এক চামচ দিয়ে দিচ্ছি, গোলাপ জল এক চামচ দিয়ে দিচ্ছি, চিনি গুঁড়ো করে রেখেছি, এই চিনিটা দিয়ে দিচ্ছি। এটা এবার আমি মিক্সারে ফেটিয়ে নেব। আম, টক দই, চিনি একসাথে ফেটিয়ে নিয়েছি। আমি এবার এইখানে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আপনারা পারলে বরফ দিতে পারেন, আমি ফ্রিজের ঠান্ডা জল নিয়ে দিচ্ছি। আম টক দই দিয়ে এটা লস্যিও বলা যায়, শরবতও বলা যায়। আমি এইটা বানিয়ে নিয়েছি। আমি এবার এই তরমুজগুলো দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, বিট নুন এক চামচ দিয়ে দিচ্ছি, 4 চামচ চিনি দিয়েছি, পাতি লেবু নিয়েছি, এই লেবুর রসও দিয়ে দিচ্ছি। আমি মিক্সিতে মিক্স করে নেব। আমি এবার রসনাটা গুলে নেব। সবসময় এইটা বেশি বানিয়ে খাওয়া হয়, কেননা শুধু জলে গুললেই হয়ে যায়। আমি রসনাটা আগে দিয়ে দিচ্ছি। রসনা মিষ্টি, ওই জন্য আমি এইখানে চিনি অল্প দিয়ে দেবো। ঠান্ডা জল নিয়েছি, এই জলটা দিয়ে দেবো। আমি চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। আমি এইখানে জলজিরা নিয়েছি, অল্প করে দিয়ে দেবো। এই তরমুজটা আমি মিক্সড করে নিয়েছি, এইটা আমি ঢেলে দিচ্ছি এই গ্লাসে। এখানে জলজিরা দিয়েছি, আমি একটু নেড়ে দেবো চামচ দিয়ে। দেখুন, এটা তরমুজের শরবত। এই কাঁচা আমটা আমি পুড়িয়ে নিয়েছি, এই আমটা এবার আমি ছাড়িয়ে নেব, নিয়ে এইটা আমি শরবত বানাবো।
দেখুন, পোড়াতে বেশি টাইম যায় না। আমি এই আম এইভাবে গায়ে চামচ দিয়ে চেঁচে চেঁচে নেব, সিদ্ধ হয়ে গেছে। আপনারা তো পোড়া আমের শরবত খেয়েছেন, এইভাবে পুড়িয়ে শরবতটা বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমি এই আমে এই বাটির চিনিটা সবটাই দিয়ে দিচ্ছি। বিট নুন একটু বেশি দিতে হবে, কেন আমটা কাঁচা আম টক হয়, ওই জন্য আমি নুন একটু বেশি দিলাম। জল জিরাপটা দিয়ে দিচ্ছি সবটাই। আমি এইখানে এই পাতি লেবু নিয়েছি, এই লেবুর রসটা দিয়ে দেবো। অল্প করে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এইটাও আমি মিক্সারে মিক্সড করে নেব। পোড়া আমটাও আমার মিক্সড করা হয়ে গেছে, আমি এবার ঢেলে নিচ্ছি। এই শরবতটা একটু পাতলা করলে ভালো হবে, আমি এখানে ঘন করে করেছি। দেখুন বন্ধুরা, আমার চার রকমের শরবত বানানো হয়ে গেছে। সামনে আমাদের মিঠি বসে আছে, কোনটা খাবে দেখবে। এই শরবতটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন। মিঠি খেয়ে দেখছে কোনটা ভালো হয়েছে। মিঠি লস্যিটা চুজ করেছে, লস্যিটাই খাচ্ছে।